পবিত্র ঈদ-ই-মিলাদুন্নবী উপলক্ষে কেরাত ও কুইজ প্রতিযোগিতা, আলোচনা সভা, দোয়া ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আয়োজন করেন Madhabdi Girls School and College. Madhabdi Girls School and কলেজের অধ্যক্ষ হারুনুর রাশিদ শাহ ফকিরের সভাপতিত্বে ও অনুষ্ঠানের আহ্বায়ক ও সহকারী অধ্যাপক তাহমিনা সিদ্দিকী এর সঞ্চালনায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লেখক, ছড়াকার ও সাপ্তাহিক খোরাক পত্রিকার সম্পাদক মোহাম্মদ এমদাদুল ইসলাম খোকন, সমাজ সেবক Masum Mia, school and college governing বডির সদস্য কাদির মোল্লা, সহকারী অধ্যাপক ও কলেজ শাখার শিক্ষক প্রতিনিধি আব্দুল ওয়াদুদ, সহকারী প্রধান শিক্ষক মিঠুন কুমার সাহা, সিনিয়র শিক্ষক হাসান আলী, সহকারী অধ্যাপক আবু তাহের, সিনিয়র শিক্ষক শেখ মোহাম্মদ কামাল উদ্দিন, সহকারী শিক্ষক শরীফ মিয়া সহ অত্র প্রতিষ্ঠানের স্কুল ও কলেজ শাখার শিক্ষক এবং শিক্ষার্থীবৃন্দ। অনুষ্ঠানে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলের জন্ম ও জীবন ইতিহাস নিয়ে আলোচকরা বলেন, মহানবীর জীবন আদর্শকে অনুসরণ করে আমাদের জীবন চলার পথ সহজ করতে হবে, যাতে আমরা মানুষের মতো মানুষ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারি। তাহলেই আমাদের মানব জীবন সার্থক হবে। ঈদ-ই-মিলাদুন্নবী উপলক্ষে স্কুল কর্তৃপক্ষ হাফনাত, কুইজ ও রচনা প্রতিযোগিতার আয়োজন করেন। এতে তিনটি ক্যাটাগরিতে 15 জন বিজয়ীকে পুরস্কার প্রদান করেন উপস্থিত অতিথিবৃন্দ।